নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে আমি তোমাদের কলকাতা পুলিশের এসআইয়ের রেজাল্ট সংক্রান্ত ব্যাপার, তোমাদের আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের প্রশ্ন যাতে ফাঁস না হয় সেই কারণে ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল, সেই বিষয় নিয়েও কথা বলবো এবং তোমাদের ওবিসি কেস সংক্রান্ত একটু হালকা আপডেট তোমাদেরকে দেবো। তা তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। আমি কাল বা পরশু থেকে তোমাদের কিন্তু ডব্লিউবি কেপির জন্য প্র্যাকটিস সেট আনছি এবং তোমরা অনেক ইনফরমেশান আমার এই চ্যানেলে কিন্তু পাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। দেখো, তোমরা চ্যানেলটা বড় করলে আমি তোমাদের জন্য ভালো ভালো স্যার আনতে পারবো, ম্যাথের স্যার আনতে পারবো, রিজনিংয়ের স্যার আনতে পারবো, তোমাদের ফ্রিতে আমি দিতে পারবো ক্লাসটা, ঠিক আছে? তা তোমরা যদি মানে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার একার পক্ষে সব কিছু করানো সম্ভব হয় না। তো অবশ্যই তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটুকুই বলবো। তা দেখো, তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের 9 তারিখে ওবিসি কেসের যে ব্যাপারটা ছিল সেটার কিন্তু কোনো কিছু ডেট সেই সময় দিয়েছিল না, কিন্তু আবার 19 তারিখে তোমাদের যতদূর সম্ভব ওবিসি কেসের আবার শুনানিটা আছে বা তোমাদের সে ডেটটা দেওয়া আছে। তা এটা তোমরা সবাই জানো, এটা বলতে কোনো দ্বিধা নেই যে তোমাদের ওবিসি কেসের এই ব্যাপারটার জন্যই কিন্তু তোমাদের রেজাল্টের যে ব্যাপার সেটা কিন্তু আটকে যাচ্ছে। কারণ পিআরবি বারে বারে প্রত্যেকটা নোটিশেই কিন্তু তারা বলেছে যে তোমাদের সমস্ত কিছু ঠিকঠাক করা হচ্ছে ঠিকই, কিন্তু রেজাল্ট ভ্যারি করবে কিন্তু অবশ্যই কোর্টের জাজমেন্টের উপর। তা কোর্টের জাজমেন্ট যতক্ষণ পর্যন্ত আসছে না ততক্ষণ পর্যন্ত তোমাদের কিন্তু রেজাল্ট বেরোবে না, ঠিক আছে? এবার তারপরেও যদি কোনো রেজাল্ট বেরোয় অনেক অব্লিগেশন তৈরি হবে, ওবিসি এ নিয়ে, ওবিসি বি নিয়ে বা ইডব্লিউএস নিয়ে অনেক কিছু ব্যাপার আছে। তা সেই কারণেই তোমাদের রেজাল্টটা বেরোচ্ছে না। এবার তোমরা একটা কথা তোমাদের বলে দিই যে যদি 20 তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা না বেরোয়, আমি আগেও তোমাদের ভিডিওতে বলেছি, কারণ 19 তারিখে তোমাদের ওবিসি কেসের শুনানিটা আছে, ঠিক আছে? তা আর 2-3 দিন ওয়েট করে যাও, 20 তারিখের মধ্যে তোমাদের যদি রেজাল্টটা না বেরোয় তাহলে হয়তো তোমাদের পরীক্ষাটা হবে না, ঠিক আছে? পরীক্ষাটা কিন্তু এই অক্টোবর মাসের যে তারিখে আছে সেই তারিখে তোমাদের পরীক্ষাটা হবে না। তার কারণ তোমাদের পুজোর ছুটি আছে, লক্ষ্মী পুজো টুজো আছে, দুর্গা পুজো আছে, ঠিক আছে? এইগুলোকে মানে সমস্ত কিছু তোমাদের বাদ দিয়ে তোমাদের কিন্তু তারপরে পরীক্ষাটা হবে বা রেজাল্টও তারপরে বেরোবে, এইটুকুই তোমাদেরকে আমি বলবো। তা সেক্ষেত্রে দেখা যাক যে পিআরবি কী কল নেয়। তোমাদের যতই আমি বারে বারে বলছি যে তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের ফোকাস থাকা উচিত ভালো করে মাঠ করা, যারা কলকাতা পুলিশের কথা বলছি, ভালো করে মাঠ করা, মেনের জন্য প্রিপারেশন নেওয়া, এবং যারা ডব্লিউপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ডব্লিউপি কনস্টেবলের জন্য প্রিপারেশনটা নিয়ে রাখা উচিত এবং নেওয়া উচিত, ঠিক আছে? আর অন্য কিছু ভাবা তোমাদের উচিত না বলে আমি মনে করি। আর আজকে তোমাদের প্রশ্নপত্রতে ফাঁস না হয়, তোমাদের পরীক্ষা হলে তোমরা যদি একটা ঘড়ি রাখতে পারো, একটা রিস্ট ওয়াচ পরে যেতে পারো, এইসব নিয়ে কিন্তু আমাদের রাজ্যের বিভিন্ন জেলাতে তোমাদের কিন্তু ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল। আমি কিছু কিছু কমেন্টে মানে ফেসবুকের পোস্টে বা অনেক জায়গায় দেখছিলাম অনেক স্টুডেন্টরাই তোমরা বলছো আরে এসব দিয়ে কী হবে, একটা মানে তোমাদের প্রশ্নগুলো তো সব কোচিং ইনস্টিটিউটটাই ছাড়াই বা প্রশ্নগুলো এই করায় ওই করায়। ভাই দেখো, তোমাদের একটা ফ্রাস্ট্রেশন আছে, ঠিক আছে, তোমাদের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করছে, পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে, কিন্তু কখনোই মানে দেখো আমাকে কেউ বলেনি কিন্তু এই জিনিসটা, আমি তাও বলছি যে কখনোই এরকম করে বলা উচিত না। তোমরা নিজেরা বাড়িতে বসে কমেন্ট করতে পারছো, তোমরা বাড়িতে বসে তোমরা যা না তাই বলতে পারছো, তোমরা কোনোদিন কিন্তু কোনো আন্দোলনে যাও না, তোমরা কোনোদিন কিন্তু কোনো ডেপুটেশন দিতে যাও না। তা সেই জিনিসগুলো তোমরা বুঝবে না যে কেন এইগুলো দেওয়া হয়, তা কাদের হিতে এই কাজগুলো হয়, ঠিক আছে। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে ওই শুধুমাত্র সোশ্যাল মিডিয়া দেখে একটা পোস্ট করে দিলাম ওইভাবে হয় না, ঠিক আছে। যারা ডেপুটেশন দিতে যাওয়া গেছে তাদের গার্ডস আছে বলেই তারা ডেপুটেশন দিতে গেছে। সবসময় এইটুকু চিন্তা ভাবনা মাথায় রাখবে, অনেক স্টুডেন্টরাও আজকে ডেপুটেশন জমা দিতে গেছে, তারা তাদের সময়টা নষ্ট করেই ডেপুটেশনটা জমা দিতে গেছে, শুধুমাত্র তোমাদের পরীক্ষাটাতে ভালো করে হয় এই কারণে, অন্য কোনো কারণে কিন্তু না। তা সেই দিকেও তোমাদের মানে একটুখানি দেখা উচিত যে কেন ডেপুটেশনটা দিতে যাওয়া হয়, what is the meaning of deputation, ঠিক আছে, ডেপুটেশনের ফলে কি হয়, ঠিক আছে, এইগুলো অনেক কিছু ব্যাপার তোমাদের কিন্তু আছে, তো অবশ্যই সেগুলো মেনে নিতে হবে। তা একটা কথাই তোমাদের বলবো যে তোমরা ওয়েট করে যাও। আর যারা যারা WB constable, Kolkata police কনস্টেবলের জন্য তোমরা প্রিপারেশন নিতে চাও, মাত্র এককালীন 500 টাকার বিনিময়ে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারবে। যতদিন না পর্যন্ত তোমরা কোনো চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমাদের এই ভ্যালিডিটিটা কিন্তু থাকছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সাথে যুক্ত থেকো। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।